বাড়ি ফিরে গুঞ্জাকে উচিত শিক্ষা দিল রোদ্রুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোদ্রুর আর ময়না বাড়ি ফিরে আসে। তখনই বড় মা ময়নাকে জড়িয়ে ধরে আর ময়না বড় মা বলে কাঁদতে থাকে। তখন বড় মা বলতে থাকে, তোকে কতদিন পরে দেখলাম মা, ময়না আয় আমার কাছে আয়। তখনই ময়না বলতে থাকে, আমিও তো তোমারে কতদিন পরে দেখলাম বড় মা। এই বলেই বড় মাকে জড়িয়ে ধরে ময়না। তখন রৌদ্র সহ সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে গুঞ্জা মনে মনে বলতে থাকে, না আমার ব্যাপারে নিশ্চয়ই কিছু জানে না, জানলে এতক্ষণে নিশ্চয়ই রৌদ্র কিছু একটা বলতো। তারপরে বড়মা বলতে থাকে, ময়না আয় ঠাম্মির কাছে আয়, তোর মাসিমা তো তোর চিন্তায় খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছিল। তারপরে ঠাম্মির কাছে গিয়ে বসে ময়না আর বলতে থাকে, ঠাম্মি তুমি কি ভাবছিলা আমি একবারে হারায় গেছি, আমি শেষ হয়ে গেছি? তখন ঠাম্মি বলতে থাকে, না রে ময়না, আমি তোর জন্যই তো চিন্তা করতেছিলাম, জামাই আমার কাছে আসো। তারপরে রৌদ্র গিয়ে ঠাম্মির কাছে বসলেই দুজনকে একসাথে নিয়ে ঠাম্মি আশীর্বাদ করতে থাকে। ওইদিকে গুঞ্জা মনে মনে বলতে থাকে, ইস রৌদ্র দেখো কেমন গদগদ হয়ে বুড়িটার আদর খাচ্ছে। তারপরে দেখা যাবে রৌদ্রের বাবা রৌদ্রের উপর রেগে যায় আর বলতে থাকে, রৌদ্রুর এতদিন তোমরা লুকিয়েছিলে, একটা বার খবর দিতে পারলে না? কি এমন ঘটেছিল যে তোমরা এক মাস লুকিয়ে থাকলে? লুকিয়ে থাকলে তো থাকলে, একটা দিন খবর দিতে পারলে না? তখন রৌদ্র বলতে থাকে, বাবা তুমি কেন এরকম করে কথা বলছো বলো তো, তুমি কি খুশি হওনি আমরা চলে আসাতে? তখন রৌদ্রের বাবা বলতে থাকে, কি বলছিস তুই এসব? আমাদের যে চিন্তা হয় সেটা তুই ভুলে গেছিস রৌদ্রুর? আমরা যে চিন্তা করি সেটা ভাবতে পারছিস না? আর খুশি হব না কেন? তোরা চলে এসেছিস, আমরা খুব খুশি হয়েছি, কিন্তু বল তোরা কেন এতদিন পর্যন্ত লুকিয়েছিলি? তখন রৌদ্র বলতে থাকে, বাবা সেটা নিশ্চয়ই একটা কারণ রয়েছে, সেজন্যই তো আমরা লুকিয়েছিলাম। তখনই গোলু বলতে থাকে, থাক না দাদা, ওরা সবেমাত্র আসলো, এখনই এরকম করতে হবে? তখন রৌদ্র বলে, না বলতে তো হবেই, বাবা আমাদের সাথে এরকম করে কেন কথা বলছে? বাবা তুমি তো এরকম ছিলে না। তখনই রৌদ্রের বাবা রেগে যায় আর বলতে থাকে, রৌদ্রুর ময়না না হয় পরের মেয়ে, তুই তো আমাদের সন্তান, তুই আমাদের কথা একবারও ভাবতে পারলি না, ভাবলি না যে আমরা তোর জন্য চিন্তা করব? তখনই ঠাম্মি বলতে থাকে, বাবা এটা কি কইলা? তখন ময়না বলতে থাকে, বাবা তুমি এটা বলতে পারলে? তখন রৌদ্রের বাবা রেগে যায় ময়নার উপর আর বলতে থাকে, ময়না আমি রৌদ্রের সাথে কথা বলছি। তখন বড়মা বলতে থাকে, না তুমি ঘুরিয়ে ফিরিয়ে ময়নাকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছ, তুমি রৌদ্রের সঙ্গে কথা বলছো না। তখন রৌদ্রুর ওর বাবার কথা শুনে অবাক হয়ে যায়। তারপরেই ময়না বলতে থাকে, আমি সবটা কইতাছি আমি। তখনই ময়না সবটা সবাইকে খুলে বলে, যা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন গুঞ্জা ময়নার কাছে গিয়ে বলতে থাকে, তার মানে ময়না তুমি ভেবেছিলে যে রাজারা মারা গেছে, সেই জন্য তুমি রৌদ্রকে নিয়ে পালিয়ে গেলে? তুমি একবারও ওর বাবা মায়ের কথা ভাবলে না? তুমি নিজের কথা ভেবে রৌদ্রকে নিয়ে পালিয়ে গেলে, পালিয়ে রইলে এতদিন? তখন এই কথা শুনে রৌদ্র সহ সবাই অবাক হয়ে যায়। তখন বড়মা বলতে থাকে, গুঞ্জা তোমাকে এখানে কথা বলতে কে বলেছে? কে বলেছে তোমাকে এখন কথা বলতে? তুমি একদম মুখটা বন্ধ রাখো। তখনই গলু বলতে থাকে, গুঞ্জা তুমি এখানে চুপ করে থাকবে, একদম কথা বলবে না। তখন গুঞ্জা বলতে থাকে, কেন কথা বলবো না, কেন কথা বলবো না বলো? আমি তো ঠিকই বলেছি, আঙ্কেল তো ঠিকই বলেছে।
আঙ্কেল কি চিন্তা করে না? আঙ্কেল একজন বাবা, তার কি চিন্তা হয় না? কারো চিন্তার মূল্য কি দিয়েছে? আর ময়না কি করলো? রোদ্রুরকে নিয়ে পালিয়ে গেল, পালিয়ে রইলো এতদিন পর্যন্ত। তখন এই কথাতেই ময়না বলতে থাকে, না, আমি শুধু রাজারাম মইরা গেছে সেইটা ভাইবা এতদিন পালায় রই নাই। রাজারামের লোকেরা আমাদেরকে খুঁজছিল, আমাদেরকে পেলে মেরে ফেলতো। তখন গুঞ্জা বলতে থাকে, বাহ ময়না বাহ, খুব ভালো একটা গল্প সাজিয়েছো তাই না? তুমি আসলে সবার আড়ালে রোদ্রুরকে নিয়ে একা একটা নিজের আখের গোছাতে চেয়েছিলে। তুমি রোদ্রুরের বাবা মায়ের কাছ থেকে রোদ্রুরকে আলাদা করে দিতে চাইছিলে। তখন এই কথা শুনে ময়না অবাক হয়ে যায়। তারপর বড় মা বলতে থাকে, তোমাকে চুপ করতে বলেছি না গুঞ্জা, কেন চুপ করনি তুমি? চুপ করছো না কেন? তখনই রোদ্রুরের বাবা বলতে থাকে, গুঞ্জা তো ভুল কিছু বলেনি, গুঞ্জা তো ঠিকই বলছে। আর গুঞ্জা তো এখানে এসেছিল রোদ্রুরকে খুঁজতেই, রোদ্রুরের ভালো চায় বলেই এখানে এসেছিল। যা শুনে বড় মা সহ সবাই অবাক হয়ে যায়। তারপর রোদ্রুর বলতে থাকে, শোনো বাবা, আমি না অবাক হয়ে যাচ্ছি, আমি অবাক হয়ে যাচ্ছি তোমার কাণ্ড শুনে, তোমার কথাবার্তা শুনে। তুমি তো এরকম ছিলে না, তাহলে হঠাৎ করে কেন এরকম ভাবে কথা বলছো? তখনই রোদ্রুরের বাবা অবাক হয়ে রোদ্রুরের দিকে তাকায়। তারপরেই গুঞ্জা বলতে থাকে, শোনো রোদ্রুর, কেন কথা বলবে না বলো তো? কেন বলবে না? যেই ছেলে কিনা বাড়িতে দেরি করে ফিরলেও বাবা মায়ের কথা চিন্তা করতো, বাবা মাকে ফোন করে জানিয়ে দিত, সে কিনা এক মাস বাড়ি থেকে বাইরে রইলো, আবার ময়নার হয়ে কথা বলছে, তাহলে তারা তো অবাক হবেই তাই না রোদ্রুর? তখনই রোদ্রুর বলতে থাকে, গুঞ্জা, তুমি আমার জন্য এতটুকু এসেছো সেটার জন্য তোমার কাছে আমি কৃতজ্ঞ, কিন্তু তুমি যেটা বলছো না সেটা একদম ভুল বলছো। তুমি প্লিজ আমাদের ব্যাপারে একদম কথা বলবে না। কি হয়েছে তোমরা জানো? তোমরা কেউ কিছু জানো না। কালকে কালকে রাজারাম ডাকাত সেজে ওখানে আক্রমণ করেছিল। ওরা জেনে গিয়েছিল যে আমরা কোথায় আছি, তারপরে ময়নাকেও তুলে নিয়ে গিয়েছিল। যা শুনে অবাক হয়ে যায় সবাই। বড় মা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, ময়না মা, তোকে ধরে নিয়ে গিয়েছিল রাজারাম? তখন রোদ্রুর সবাইকে সবটা খুলে বলে। যা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপর গোলু বলতে থাকে, রোদ্রুর কি বলছিস তুই এসব? তখন বড় মা বলতে থাকে, কি বলছিস রোদ, ও রাজারাম ও ডাকাত সেজে সেখানে পৌঁছে গিয়েছিল? তখনই রৌদ্র বলতে থাকে, হ্যাঁ মা, তারপরে ময়নাকে তুলে নিয়ে গিয়েছিল। তারপরে আমি কত কষ্ট করে ময়নাকে ওর হাত থেকে উদ্ধার করেছিলাম। আর জানো, ওরা সব সময় আমাদের পিছনে লোক লাগিয়ে রাখছিল। আমরা তো ভয়ে কল করিনি, এতদিন যোগাযোগ করতে পারিনি। এতদিন আগে আসলে তাহলে কি হতো জানো, ময়নাকেও তুলে নিয়ে যেত, তুলে নিয়ে যেত ময়নাকে। তখনই রৌদ্রের বাবা সেই আবার উল্টা বুঝে বলতে থাকে, তাই তো, তাই তুই ময়নার জন্য এতদিন লুকিয়েছিলি তাই না? ময়নাকে বাঁচানোর জন্য নিজে নিজে নিজের জীবনে এত বড় ঝুঁকি নিয়ে আসলি। যা শুনে রৌদ্র অবাক হয়ে যায়, বলতে থাকে, বাবা তোমার কি হয়ে গেল বলো তো, কি হয়ে গেল? তুমি আজকে হঠাৎ করে এরকম ভাবে কেন কথা বলছো? বুঝতে পারছি তোমার আমার জন্য চিন্তা হচ্ছে, তাই বলে এরকম ভাবে কথা বলবে? তারপরে বড়মা বলতে থাকে, আচ্ছা ওরা তো ফিরে এসেছে, তাহলে এতটা ঝুঁকি তো সবার পরিবারেই থাকে, আর ময়নার জন্যও তো চিন্তা হচ্ছিল। তখনই এই কথাতেই রৌদ্রের বাবা বলতে থাকে, আমি জানি রৌদ্রুর নিজের কেরিয়ারটা পর্যন্ত এই ময়নার জন্য শেষ করে দিয়েছে। তখন রৌদ্র বলে, কি বলছো তুমি? তখন রৌদ্রের বাবা বলে, হ্যাঁ তুই কি ভেবেছিলি আমি শুনিনি? তুই কত বড় একটা অফার পেয়েছিলি, কিন্তু তুই কিসের জন্য যাসনি? ময়না অসুস্থ ছিল বলে, এই পুজো দেওয়ার জন্য। তখনই রৌদ্রের মা বলতে থাকে, তাতে তো তোমার খুশি হওয়ার কথা, তাই না? ছেলে পুজো দিতে গিয়েছিল। তখন রৌদ্রের বাবা বলতে থাকে, আমি তো তোমার মতো নয়, তাই খুশি হতে পারিনি। যা শুনে বড় মা চমকে যায়। তারপর রৌদ্র বলতে থাকে, বাবা সত্যি তোমাকে না আমার কিচ্ছু বলার নেই, কিচ্ছু না। তখন রৌদ্র বাবা বলতে থাকে, হ্যাঁ আমি না এত দূর তোর জন্য ছুটে এসেই না ভুল করেছি, আমার কথা এখন আর তুই কেন ভাববি, কেন ভাববি? এখন তো তোর মায়ের কথাই শুনবি, তাই না? তোর মা তোকে বিয়ে দিয়েছে, তার কথাই তো শুনবি, আমার কথা কেন শুনবি? আমি এসেই ভুল করেছি, আমি বরং কালকে সকালেই চলে যাব। তখন গোলু বলতে থাকে, দাদা কেন এসব কথা বলছো কেন? তখনই ময়নার বাবা বলতে থাকে, বিয়াই প্লিজ আপনি এসব কথা কোয়েন না। তখন রৌদ্রের বাবা সেখান থেকে রেগে চলে যায়। তারপরে রৌদ্রুর ময়নার বাবাকে বলতে থাকে, ওই রাজারামকে কিছুতেই ছাড়া যাবে না। তখন ময়নার বাবা বলতে থাকে, হ্যাঁ আমার ছাত্র এসপি তো কইলো যে ওগো নামে একটা এফআইআর করতে। তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ এফআইআর তো করতেই হবে, ওই রাজারামকে অনেক ছাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু রাজারামকে এবার আর ছাড়া যাবে না, ওকে এমন শিক্ষা দিতে হবে যেন আর কোনোদিনও কারো জীবন নষ্ট করার আগে দুবার ভাবে। ওর জন্য অনেক সাফার করতে হয়েছে আমাদের, অনেক অনেকটা কষ্ট পেয়েছি। তখন গোলু বলতে থাকে, তুই না দাদার কথা কিছু মনে করিস না, আসলে এতটা দিন তোরা দূরে ছিলি তো অনেক চিন্তা করছিল দাদা, তাই তোরা যদি একবার একটু যোগাযোগ করে নিতি তাহলে কিন্তু দাদা এতটা চিন্তা করতো না, তাই প্লিজ রাগ করিস না, দাদার রাগটা কমে গেলেই সবকিছু ঠিক হয়ে যাবে। তারপরে ময়না বলতে থাকে, এফআইআর তো করতেই হবে, করতেই হবে এফআইআর, আরেকজনের নামে এফআইআর করতে হবে, কারণ রাজারাম একা ছিল না, রাজারামের ওই ম্যাডাম সেও এই সব কিছুর মধ্যে জড়িত ছিল, তাই তাকেও ধরতে হবে। যা শুনে গুঞ্জা ভয় পেয়ে যায়। আর তখন রৌদ্র বলতে থাকে, কি বলছো ময়না তুমি? তখন ময়না বলতে থাকে, হ হ ডাক্তারবাবু, আমি সেদিন শুনছিলাম রাজারাম ম্যাডাম ম্যাডাম কইরা কার সাথে যেন ফোনে কথা বলতেছিল, তাই ওই ম্যাডামরেও আমাকে ধরতে হইব, এই সব কিছুর পিছনে ম্যাডামও রয়েছে। তো বন্ধুরা এবার কি তাহলে গুঞ্জাকেও পুলিশের হাতে তুলে দেবে রৌদ্র আর ময়না? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।